সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রীতিমতো আজকেও তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি অধ্যায় নিয়ে। আজকে আমরা পড়ব লালন শাহের খুব সুন্দর এবং মজার একটি কবিতা মানব ধর্ম। তো বন্ধুরা, চলে এলাম আমরা মূল কবিতাতে। মানব ধর্ম কে লিখেছেন? লালন শাহ্। লালন শাহ্ সম্পর্কে আমরা পরে একটু বিশ্লেষণভাবে আলোচনা করব। তবে প্রথমে আমরা জেনে নেই লালন শাহ্ হচ্ছে একজন মর্মবাদী কবি। আমরা যেমন বাউল গান জানি, তারপর ভাটিয়ালি গান রয়েছে, লোকসঙ্গীত রয়েছে, ঠিক তেমনি লালন গীতিও রয়েছে। এই লালন গীতির স্রষ্টা হচ্ছে এই লালন শাহ্। এবার আসি তিনি কেন এই কবিতাটি লিখেছেন, মানব ধর্ম। মানব ধর্ম কি? মানব ধর্ম হচ্ছে মানুষের ধর্ম। যেমন হিন্দুদের হিন্দু ধর্ম, মুসলমানদের মুসলমান ধর্ম, কিন্তু আমরা কিন্তু হিন্দু মুসলমান হলে কি হয়েছে, আমরা কিন্তু সকলেই মানব, তাই আমাদের ধর্মটা কিন্তু এক। কি আমরা মানুষ, আমাদের একটা ধর্ম রয়েছে, মানব ধর্ম। তো এই ধর্ম নিয়েই কিন্তু বা জাত নিয়েই কিন্তু লালন শাহ্ এই কবিতাটি লিখেছেন। তো চলো এবার আমরা মূল কবিতাতে চলে যাই। সব লোকে কয়, সব মানে সকল, লোকে কয় মানে সকল লোকে বলে, লালন কি জাত সংসারে, অর্থাৎ সকল মানুষ লালনকে প্রশ্ন করে যে লালন তোমার কি জাত, তুমি কি হিন্দু না মুসলমান না খ্রিস্টান, তোমার জাতটা কি? এখন লালন কয় মানে ওই সকল লোকদের উত্তরে লালন কি বলে সেটা বলছে যে লালন কয় জেতের কি রূপ, এই জেতের অর্থ হচ্ছে জাত, অর্থাৎ জাতের কি রূপ দেখলাম না এ নজরে। অর্থাৎ অর্থাৎ লালন শাহ্ বলছে যে লালন তাদের উত্তরে বলছে যে এই সংসারে জাতের যে কি রূপ, হ্যাঁ এটা কিন্তু আমার কখনো নজরে পড়ে নাই। এখন লালন এখন ওই লোকেরা আবার বলতেছে কেউ মালা কেউ তসবি গলায়, অর্থাৎ লালন বলতেছে যে কেউ মালা পরছে কেউ তসবি গলায় দিছে। যেমন দেখবেন যে হিন্দুরা মালা জপে, আবার কি করে মুসলমানদের মধ্যে একদল লোক রয়েছে বা হিন্দুদের মধ্যেও রয়েছে, তারা কি করে তসবি গলায় দিয়ে ঘুরে বেড়ায় সন্ন্যাসী সাজে। তাই তো কি জাত ভিন্ন বলায়। এখন কেউ মালা গলায় দিয়ে ঘুরতেছে, কেউ তসবি গলায় দিয়ে ঘুরতেছে, কেউ মালা জপতেছে, তো তাহলেই কি আমি তাকে হিন্দু মুসলমান বলে ফেলবো? যাওয়া কিংবা আসার বেলায়, এখানে খুব সুন্দর একটি কথা বলছে, যাওয়া কিংবা আসার বেলায়। যাওয়া বলতে আমরা যখন মারা যাই ওই মরণকালটাকে বোঝানো হয়েছে, আর আসা বলতে একটা মানুষ যখন জন্মগ্রহণ করে ওই বেলাটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষ যখন জন্মগ্রহণ করে এবং মানুষ যখন মারা যায় তখন তো জাতের কোনো চিহ্ন থাকে না। লেখছে জাতের চিহ্ন রয় কার রয় কার রে, অর্থাৎ মানুষ যখন জন্মগ্রহণ করে এবং মানুষ যখন মারা যায় তখন তো আমরা জাত বুঝি না, তখন সে হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ তাদের কিন্তু লেখা থাকে না। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন তাকে দেখে তো একটা মানুষ বলতে পারে না এটা হিন্দু না মুসলমান। আবার জাস্ট ঠিক যাওয়ার সময় মানে মারা গেলে একটা মানুষকে কখনোই কিন্তু বোঝা যায় না, মানে দাফন করার আগে আর কি কখনো কিন্তু বোঝা যায় না, হ্যাঁ, যে এই মানুষটা হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান। ঠিক এই কথাটা লালন ওদেরকে বুঝিয়ে বলছে। এবার আসি এবার আসি লালন ব্যাখ্যা করে কি বলেছে। এই কথাটি খুব সুন্দর এবং এটা দিয়ে কিন্তু তোমাদের জন্য প্রশ্ন আসবে। গর্তে গেলে কূপজল হয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। অর্থাৎ গর্তে গেলে কূপজল হয়। গর্তে যখন একটা পানি যায়, জল অর্থ পানি আমরা জানি, তো গর্তে যখন একটা পানি থাকে ওই ওটাকে গর্তটাকে কি বলে? কূপ। আমরা যেমন কূপ থেকে কি উঠাই? পানি উঠাই, তো হিন্দুরা ওটাকে কি বলে? কূপ জল। অর্থাৎ গর্তের ভিতরে যে জলটা থাকে ওইটাকে বলে কূপ জল। সেম ভাবে ওই একই জলটা কিন্তু গঙ্গাতে থাকে বা গঙ্গা অর্থ নদীতে থাকে। তো ওই গঙ্গার জলটাকে আমরা কি বলি? গঙ্গা জল বলি। কিন্তু জল তো ভাই একটাই, গঙ্গার গঙ্গারটাও জল আর কূপেরটাও জল। মূলে এক জল, অর্থাৎ ওই জলটা কিন্তু মূলে এক, সে যে ভিন্ন নয়। ওই জলটা বা ওই পানিটা কিন্তু একই, ওটা কিন্তু আলাদা আলাদা কোনো পানি নয়। ভিন্ন জানায় পাত্র অনুসারে, অর্থাৎ একটা জল কি করে, জলটা কিন্তু একই। ওটা যখন আকাশ থেকে পড়ে তখন আমরা কি বলি? বৃষ্টির জল। ওটা যখন কূপে থাকে তখন আমরা কি বলি? কূপের জল। গঙ্গায় গেলে বলি গঙ্গা জল। তো তার জন্য ওই জলটা কি ভিন্ন হয়ে গেছে? জলটা কিন্তু ভিন্ন নয়, কিন্তু ভিন্ন কেন হয়েছে? ভিন্ন হয়েছে কারণ পাত্র অনুসারে, মানে এক এক জায়গা অনুসারে ওইটা কি হয়েছে, ভিন্ন নাম ধারণ করছে। এবার আসি লালন পরে কি বলল। লালন পরে বলল জগৎ বেড়ে জেতের কথা। জগতের অর্থ হচ্ছে পৃথিবী, বেড়ে অর্থ হচ্ছে জুড়ে, জেতের অর্থ জাতের। জগৎ জুড়ে কিসের কথা? জগৎ জুড়ে জাতের কথা। লোকে গৌরব করে যথাতথা। লোকে কি করে? শুধু শুধুই গৌরব করে যে আমরা যাতে বড়, আমরা যাতে বড়, হিন্দুরা বলে আমরা যাতে বড়, মুসলমানরা আমরা যাতে বড়। লালন বলছেন যে এই জগৎ জুড়েই সকল মানুষ কি করে, এই সকল লোকেরা কি করে, নিজেদের জাত নিয়ে গর্ব করে, একদম ফাও ফাও হুদাহুদি। এবার লালন সে জেতের ফাতা, প্রথমে যেমন বলছিল, প্রশ্ন করেছিল যে সব লোকে কয় লালন কি জাত সংসারে, তো ওই প্রশ্নের অ্যান্সার কিন্তু লালন ফকির এইখানে দিয়েছেন। সে কি বলছে? লালন সে কয়, মানে ওই প্রশ্নের অ্যান্সারে লালন বলে যে লালন সে জেতের ফাতা, জেতের অর্থ জাতের, ফাতা অর্থ তত্ত্ব, অর্থাৎ লালনের কাছে যাত্রা, ওই যাত্রা হচ্ছে একটা তত্ত্ব, বিকিয়েছে সাত বাজারে। ওই যাত্রা কি করছে বা ওই তত্ত্বটা কি করছে, লালন ফকির ওটা সাত বাজারে বিক্রি করে ফেলছে। এবার আমরা কবিতাটাকে সহজ করার জন্য পাঠ পরিচিতিটা একটু পড়ে নেব। সব লোকে কয় লালন কি জাত সংসারে, এটা একটা গানও রয়েছে। গানটি কি মানব ধর্ম কবিতা হিসেবে এই গ্রন্থে সংগৃহীত হয়েছে। এটি কিন্তু একটা লালন গীতি, যে সব লোকে কয় লালন কি জাত সংসারে, এটা কিন্তু একটা লালন গীতি। এই লালন গীতিটা কি করছে, কবিতা আকারে মানব ধর্ম হিসেবে এই গ্রন্থে প্রকাশিত হয়েছে।
এই কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। লালন নিজে কোনো ধর্মের বা জাতের এমন প্রশ্ন আগেও ছিল, এখনো আছে। লালন বলেছেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ বলে মনে করেন না, মনুষ্য ধর্মই মূল কথা বা মানুষের ধর্মই বা মানব ধর্মই হচ্ছে কি মূল কথা। জন্ম মৃত্যু কি কোনো মানুষ তসবি বা জপমালা ধারণ করে থাকে? সে সময় তো সবাই মানুষ থাকে। মানুষ জাত ও ধর্মভেদে যে ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করে না। প্রশ্নের অ্যান্সার পাওয়া গেল। এবার আসি কবি পরিচিতিতে, কেননা লালন সম্পর্কে আমাদের একটু জানার দরকার আছে। লালন সম্পর্কে সবারই একটা মতবাদ রয়েছে। লালন শাহ্ মানবতাবাদী মর্মী কবি। লালন শাহ্ হচ্ছে কি লালনদের জন্য ভগবান এক কথায়। সাধক সিরাজ, এই নামটা মনে রাখবে, সাধক সিরাজ সাই বা সিরাজ শাহের শিষ্যত্ব গ্রহণ করার পরে তিনি লালন সাই বা লালন শাহ্ নামে পরিচিত হন। তার প্রথম নাম কি ছিল? লালন ছিল। কিন্তু তিনি যখন সাধক সাধক সিরাজ সাই বা সিরাজ শাহের শিষ্য শিষ্য হন বা সিরাজ শাহকে কি কি করেন তিনি তার অনুগত্য লাভ করেন, তখন তার নাম কি হয়? লালন শাহ্। প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। গানে তিনি নিজেকে ফকির লালন হিসেবে উল্লেখ করেছেন। তার জাত ছিল কি, তার তার ইয়া ছিল কি, পদবী ছিল কি লালন, লালন ফকির। কিন্তু তিনি যখন এই শীর্ষত্ব হইছেন তখন তার নাম দিয়েছেন লালন শাহ্। প্রাতিষ্ঠানিক বিদ্যা লাভ না করলেও নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু ও মুসলমানদের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেছেন। অর্থাৎ তিনি কিন্তু নিরক্ষর ছিলেন, তিনি অক্ষর জ্ঞান জানতেন না। এই জ্ঞানের সঙ্গে নিজের অভিজ্ঞতা ও উপলব্ধির মিলনে তিনি নতুন এক দর্শন প্রচার করেন। গানের মধ্য দিয়ে তার এই দর্শন প্রকাশ পেয়েছে। আধ্যাত্মভাব ও মরমী রসব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তিনি সহস্রাধিক গান রচনা করেছেন। লালন গীতি, লালন গান আমরা অনেক পাই, হাজার হাজার সহস্র সহস্র। লালন শাহ্ সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ঝিনাইদহ মন্ত্রান্তরের কুষ্টিয়া জন্মগ্রহণ করেন এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে কুষ্টিয়ায় সেউরিয়ায় তার মৃত্যু হয়। এই জন্মমৃত্যুটা একটু মনে রাখবে, কারণ লালন শাহ্ খুব বড় মাপের একজন লোক, তো তার সম্পর্কে অবশ্যই আমাদের জানতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলো এবং রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তো পরবর্তী ভিডিও এর সৃজনশীল প্রশ্ন দেখার জন্য আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।